সোমবার সকাল ৮টা ৪৫ মিনিটে ভয়াবহ দুর্ঘটনা এবং তারপর দীর্ঘ প্রতীক্ষা এবং সেই প্রতীক্ষার অবসান করে অবশেষে শিয়ালদায় পৌঁছালো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাত ৩টে ১৫ মিনিটে ১৩ নম্বর প্ল্যাটফর্মে আতঙ্কিত যাত্রীদের নিয়ে ঢুকলো দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি। রেলের আধিকারিকরা ছাড়াও স্টেশনে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে রাত থেকেই শিয়ালদা স্টেশনে প্রস্তুত রাখা হয়েছিল একাধিক বাস। রেলের তরফে যাত্রীদের জন্য জলের বোতল এবং খাবারের প্যাকেটের ব্যবস্থাও করা হয়েছিল।
ঘড়ির কাঁটায় রাত 3:15। দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা স্টেশনে প্রবেশ করছে। এই মুহূর্তে সেই ছবিটাই দেখা যাচ্ছে। আপনারা জানেন যে নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মধ্যবর্তী জায়গায় এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে। তারপর একাধিক প্রাণ গিয়েছে, একাধিক মানুষ আহত হয়েছেন। তারপর দীর্ঘক্ষণের অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে রাত 3:15-র সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা স্টেশনের মাটি ছিল। এবং দেখা যাচ্ছে এখানে যে সমস্ত যাত্রীরা রয়েছেন প্রত্যেকের মুখেই এখনো পর্যন্ত আতঙ্কের ছাপ। এটাই স্বাভাবিক এবং প্রত্যেকের শরীরী ভাষায় একেবারে বিধ্বস্ত।
আমরা তো অনেক ভয় পেয়েছিলাম। তিনটা ধাক্কা দিয়েছিল, তিন ধাক্কায় আমরা নিচে সিঁড়ির নিচে পড়ে যাইবার ক্রম ছিলাম। তখন আমরা আবার দাঁড়াইছি।
মানে এই যে শিয়ালদায় পা রাখলেন, আমরা যে যাত্রীর সঙ্গে কথা বললাম, শোনা গেল যে এখনও পর্যন্ত ঠিকভাবে ধাক্কা কাটিয়ে উঠতে পারেননি, ঠিকভাবে কথা পর্যন্ত বলতে পারছেন না। এক এক করে যাত্রীরা নামছেন ট্রেন থেকে, তাদের লাগেজ নামাচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন স্টেশনের দিকে। আমি কথা বলে নেবো একজন যাত্রীর সঙ্গে। ম্যাডাম,
প্রচুর প্রচুর বড় ধাক্কা, মানে আমাদের জীবনে মানে কী যে অবস্থা, আমরা একবার মানে নতুন করে জীবন ফিরে পেলাম আমরা, আমাদের এমন অবস্থা হয়ে গেছিলো। Thank you.
যাত্রী বললেন যে তারা নতুন করে জীবন ফিরে পেলেন। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে সৌমিত্র রায়, ABP Ananda, কলকাতা।